কচু ভাজি করব। পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং ফালি করে কাঁচামরিচ নিয়ে নিয়েছি, সব দিয়ে দেব। পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, এখন আমি কচু দিয়ে দেব। লবণ দিয়ে দেব, কালারের জন্য হলুদ দিয়ে দেব, সামান্য অল্প একটু পানি দেব এবং ঢেকে দেব। ঢাকনাটা উঠিয়ে নেব। আমার ভাজিটা হয়ে গেছে। ভাজিটা হয়ে গেছে, আপনাদের এই যে পরিবেশন করে দেখালাম। ভাজিটা অনেক সুন্দর হয়েছে, খাইতে অনেক ভালো লাগবে।